না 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 না, এখন কোন স্যারের লগে যেটা দিচ্ছে না, এটা আমার মধ্যে একটা বাংলাদেশ। সারা বাংলাদেশের সরকারি কলেজের বেসরকারি কর্মচারী 20 থেকে 25 বছর এই স্থানে সুনামের সহিত আমরা সার্ভিস দিয়ে আসছি। কারণ আজকে পর্যন্ত আমাদের কোনো সরকারিকরণ হয় নাই। আমাদের কোনো এখন যে অবস্থায় আমরা আছি, দ্রব্যমূল্য বাজারে যে স্বল্প টাকা বেতন পাই, এই বেতনে আমাদের সংসার নিয়ে চলার খুব কষ্টকর। তাই আমরা আজকের এই রাজপথে নেমেছি আমাদের দুটো দাবি নিয়ে। আমাদের যেন এই দাবি দুটো আমাদের সরকারিকরণ হোক, সরকারি করতে হবে, এইটা নিয়ে আমরা আজকে রাজপথে দাঁড়াইছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আকুল আবেদন জানাই, যেভাবে আমরা এই বিভিন্ন জায়গায় জায়গায় সরকারি করানো হয়েছে, আমাদেরকে এই সরকারি কলেজের বেসরকারি কর্মচারী যারা আছি এদেরকে যেন আমাদের সরকারি করা হয়। এই পথে দাঁড়াইছি। আমাদের দাবিটা পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আমাদের টোটাল বাংলাদেশে কলেজ আছে 385টি কলেজ আছে।
385টার মধ্যেই এই কর্মচারীরা এতগুলা লোক বেসরকারি আছে।
হ্যাঁ, জি জি জি,
মানে কত বছর ধরে যাবত?
25 বছর 30 বছর পর্যন্ত আছে, সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আমাদের এই কর্মচারী আছে।
এখন পর্যন্ত সরকারি কর্ম
না, আমাদের পর্যন্ত আমরা কোনো আশ্বাস পাইনি। আমরা 2013 সাল থেকে বিভিন্ন শিক্ষামন্ত্রীর কাছে, শিক্ষা সচিবের কাছে, ডিজি মহোদয়ের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে আমরা বিভিন্ন সময় স্মারকলিপি দিয়েছি এবং এর আজ পর্যন্ত আমরা কোনো সাড়া শব্দ পাইনি।
সারা বাংলাদেশে
জি
মানে মানে আপনাদের এরকম সরকারি প্রতিষ্ঠানে বেসরকারি অবস্থানে এখনো কর্মরত রয়েছেন, তো কতজন হইব?
জি, কত আমাদের প্রায় সারা বাংলাদেশে 8000-এর মতো আছে।
8000-এর মতো।
জি
তো এখন মানে এখন আপনারা কি এই অবস্থান চলমান রাখতেছেন?
জি, আমাদের দাবিটা না মানা পর্যন্ত এই অবস্থা আমরা চলমান থাকবো। কইতে পারবেন? আছেন কেউ কইতে পারবেন?
দাবি না মানা পর্যন্ত আমরা এই জায়গা চাকরিতে অবস্থান করি। আমাদের চাকরি সরকারি না করা পর্যন্ত আমরা এই জায়গা।
প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আবদার যেটাই বলেন, আমরা এই আমাদের চাকরি নিয়মিতকরণ, সরকারি বেতন ভাতা দিয়ে না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, এই প্রেস ক্লাবের সামনে থেকে আমরা যাব না।
আপনি কত বছর যাবত এখানে এই সার্ভিস করতেছেন?
আমি 22 বছর যাবৎ কুষ্টিয়া জেলার একটা ইউনিয়ন পর্যায়ের কলেজে চাকরি করছি।
এখন পর্যন্ত সরকারি চাকরি ইয়া হন নাই?
না। মোসাম্মদ ইসলাহান খানম।
সেক্রেটারি জেলা রাজশাহী রংপুর বিভাগ, জেলা রংপুর এবং বিভাগ রংপুর বিভাগ রংপুর
হ্যাঁ, রাজশাহী রং। দাবি কি? দাবি কি?
দাবি হচ্ছে একটা চাকরি আর রাজস্ব খাতে নেওয়ার জন্য।
কত বছর সার্ভিস দেন?
আমি 26 বছর থেকে সার্ভিস দিচ্ছি।